কিয়ামতের মাঠে একজন ব্যক্তিকে প্রথম জিজ্ঞেস করা হবে এবং হিসাব নেওয়া হবে সালাতের। ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি, যদি সালাত কবুল হয়ে যায়, সালাত যদি কবুল হয়ে যায় তো যত আমল আছে অটো সমস্ত আমল কবুল হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ, অটো কবুল হয়ে যাবে। হজ, সিয়াম, যাকাত সহ অন্য যত ইবাদত আছে আল্লাহ কবুল করবেন। কিন্তু ওয়াইন রুদ্দাত, যদি সালাত বাতিল হয়ে যায় কিয়ামতের মাঠে, রুদ্দা আলাইহি সাইরু আমালি, জীবনে যত আমল করেছে সব আমল তার উপরে নিক্ষেপ করা হবে। আল্লাহ এত জোরে নিক্ষেপ করবেন, এই নিক্ষেপের কারণে জাহান্নামের সবচেয়ে নিচে পড়ে যাবে সে। তাহলে সালাত বাতিল হওয়ার সাথে সাথে হজ বাতিল হয়ে গেল, যাকাত বাতিল হয়ে গেল, সিয়াম বাতিল হয়ে গেল। আপনাদের একটা নর্মাল কারণ বলি, একবারে হালকা কারণ বলি সালাত বাতিল হওয়ার, নেকি নাই। আপনাকে আর একটা হাদিস বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা, আমার উম্মতের অনেক নারী পুরুষ সালাত আদায় করবে ষাট বছর যাবত। কত বছর? ষাট বছর যাবত সালাত আদায় করবে। মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাত সালাত কবুল হবে না, একটা সালাত তার আল্লাহর কাছে কবুল হবে না। আপনি কি বুঝতে পারছেন কথাগুলো? আমার উম্মতের অনেক নারী পুরুষ সালাত আদায় করবে, কিন্তু তাদের সালাত কবুল হবে না। হাদিসটি বর্ণিত হয়েছে তারগীব ও তারহিবের মধ্যে, ইমাম আসবাহানির হাদিসের গ্রন্থ, তিন নম্বর খণ্ড দুইশো ছাব্বিশ পৃষ্ঠা। আপনি আশ্চর্য হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুব্বা মুসাল্লিন, তিনশো সপ্তাশি পৃষ্ঠা তাবরানি কাবিরের মধ্যে এসেছে, বহু মানুষ সালাত আদায় করবে, লা খায়রা ফিহ, যে সালাতের কোনো কল্যাণ নেই, কোনো নেকি নেই। সালাত পড়ছে কিন্তু নেকি নেই তার। আল্লাহ রাসূল বলছেন, রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু আযজা ওয়া জাল। বহু মুসল্লি সালাত আদায় করে, কিন্তু আল্লাহর কাছে তার কোনো অংশ নেই। মানে এ যাবৎ সালাত পড়তে সালাতটা বাতিল সালাত, এই সালাত পড়ে কোনো নেকি হয় না। এটা স্পষ্ট, লা খালাকা লাহু ইনদাল্লাহি তাআলা, আল্লাহর কাছে এই সালাতের কোনো নেকি নেই। তাহলে বাতিল সালাত পড়ছেন আপনি। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তিকে বলছেন, তেরোশো বারো নম্বর হাদিস, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তিকে বলছেন, নাসাইর হাদিস, মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাত, এই তুমি এইভাবে সালাত পড়ছো কতদিন যাবত? মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাত, তুমি এইভাবে সালাত পড়ছো কত বছর যাবত? লোকটি তখন বলছেন, মুনজু আরবাঈনা আমা, প্রায় চল্লিশ বছর যাবত আমি সালাত পড়ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফা, এত যোগ্য সাহাবী, তিনি তখন বলছেন, তিনি বলছেন মা সাল্লাইতা মুনজু আরবাঈনা সানা, তুমি চল্লিশ বছর যাবত সালাতই পড়োনি। যিনি পড়েছেন তিনি বলছেন যে চল্লিশ বছর যাবত পড়ছি সালাত, আর হুযাইফা রাদিয়াল্লাহু আনহু শুনে সার্টিফিকেট দিচ্ছেন তুমি চল্লিশ বছর যাবত সালাতই পড়োনি। শোনো, ওয়াইন মিত্তা ওয়ান্তা তুসাল্লি হাযিহি সালাত, তুমি যদি মারা যাও এইভাবে সালাত পড়তে পড়তে চল্লিশ বছর না, মরা পর্যন্ত যদি এইভাবে সালাত পড়ো, মিত্তা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তুমি মুহাম্মাদের ফিতরাতের দ্বীনের বাহিরে মারা যাবে, অর্থাৎ বেদিন হয়ে মারা যাবে। তাহলে এটাও বোঝা যাচ্ছে যে মানুষের সালাত বাতিল হয়ে যায়। চল্লিশ বছর ষাট বছর মানুষ সালাত পড়বে, কিন্তু সালাত কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। আরেকটা শোনেন, ইয়াতি আলা নাসে জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউনা ওয়া ইয়াসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে ঢুকবে এবং সালাত আদায় করবে। সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, সব মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। তাহলে সালাত বাতিল হওয়ার কারণ একটা, সালাত পড়ে কিন্তু কি নাই, কি নাই? ঈমান নাই, ঈমান নাই।
তো যে ব্যক্তি বেঈমান, সে যদি সত্তর হাজার বছর ইবাদত করে, এক রাকাত সালাত কবুল হবে না। একজন ব্যক্তিকে আল্লাহ বয়স দিলেন আশি হাজার বছর। কত বছর? আশি হাজার বছরে যদি ইবাদত করে বেঈমান হয়ে, ঈমান ছাড়াই, বলেন তো একাধ রাকাত সালাত কবুল হওয়ার সম্ভাবনা আছে? না। আজকে আমাদের অবস্থাটা ঠিক এইরকম, এইরকম অবস্থা। সালাত পড়ছি কবুল হয় না, মুসল্লি আবার জেনা করে, মুসল্লি আবার চুরি করে, মুসল্লি মিথ্যা কথা বলে। একজন মহিলা সে সালাত আদায় করে আর বোরকা ছাড়াই ঘুরে বেড়ায়, এটা কি সম্ভব? একজন মহিলা স্বামী জানে না রাজশাহী নিউ মার্কেটে বাজার করতে চলে গেছে, ও নাকি রোজাও রাখে, নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে। তাহলে বুঝেন, যে সালাত আদায় করবে এই ব্যক্তির দ্বারা পকেটে দুইটা টাকা আছে, আপনি ফরিদপুরে মোড়ে এসে নামলেন চারঘাট থেকে, ভাড়া বিশ টাকা, তো বিশ টাকা দুইটা নোট আছে, একটা একটু কড়কড়ে আর একটু ময়লা। যদি আপনি মুসল্লি হন তাহলে ময়লা নোটটা আপনি দিতে পারবেন না। আপনার ইমান আপনাকে বলবে যে ভালো নোটটা দাও।